যদি না খাই মরে যাই, না খাওয়ার আগে তো আমরা জীবন দিয়ে মরে যাবো।
সরকার তো চাচ্ছে ব্যাটারি চালিত রিক্সা সিটির ভিতরে বিলুপ্ত করতে, এই ব্যাপারে আপনি একজন ব্যাটারি চালিত রিক্সার ড্রাইভার হিসাবে আপনার মন্তব্য কি?
অটো চালিত গাড়িগুলা বন্ধ করে দিলে আমরা কি করে খাবো? আমরা তো এটা দিয়ে আমাদের আট দশজন লোক আমি খাবাইতেছি এটা দিয়ে কামাই করে। তারপরে দিয়ে আমি আড়াই লক্ষ টাকা দেনা করি এই গাড়িগুলা কিনছি। এই গাড়ি বন্ধ করে দিলে হঠাৎ আমি এই দেনা দিব কিভাবে, আমার সংসার চালাবো কিভাবে?
আপনি কি এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধর পক্ষে নাকি বিপক্ষে?
বিপক্ষে এই গাড়ি কোনোদিনও বন্ধ হতে আমরা দিব না।
বন্ধ হইতে দিবেন না, কি করবেন আপনারা?
লাগলে আমরা রোডে নামে যাবো, আমরা জীবন দিব লাগলে জীবন দিলে আমরা অটো চালাবি।
আমরা ব্যাটারি চালিত আরো একজন রিক্সা ড্রাইভারের সাথে কথা বলবো। সরকার চাচ্ছে যে ব্যাটারি চালিত রিক্সা আছে এই রিক্সাগুলো বন্ধ করে দিতে, এটা কি এটার পক্ষে আপনি নাকি বিপক্ষে?
না, বিপক্ষে।
কেন বিপক্ষে একটু বলেন।
বন্ধ করে দিলে আমরা ধরেন হয়তো এক নম্বরে ধরো মাঠে কোনো কাজ কাম করতে পারি না, মানে এদের পেয়ে আমার নির্ভর পাঁচজন মানুষ খাওয়াই না, দেনা ফানা করে গাড়ি কিনছি, এই হিসাবে আল্লাহর ইটার পেয়ে রিজিক আল্লাহ আমার চালায় একদম ফুসফুসি, মানে এটা আমার ফুসফুসি নাই, মানে আমি কোনো কাজ কাম করতে পারি না, মানে ইটার পেয়ে আমার নির্ভর, এটা এটা বাদ দিয়ে গেলে আর আমি মরণ সারা কোনো করি।
আজকে যেই ব্যাটারি চালিত একজন রিক্সা ড্রাইভারের সাথে কথা বলেছি, তিনি নাকি তার একটা ফুসফুসি নাই বলছে। আজ থেকে অনেকদিন আগে কি হয়েছে আপনারা একটু বলেন তো। ফুসফুসি
দুই হাজার দুই হাজার এক সালে ধরো ঢাকা মানে ঢাকা অপারেশন হয়েছি, অপারেশন হওয়ার পরে ধরো এই ঢাকায় রিক্সাটি বাড়ি যেতে লাগি মানে দেড় মানে চলতেছি আর কি, এই গাড়িটা চালাতেছি।
কি রোগের জন্য আপনি অপারেশন করছেন?
লাঞ্চে পানি হয়েছিল, লাঞ্চে পাঁচ পানির থেকে ফুসফুস মানে কাটি হালা দিয়েছে।
লাঞ্চে পানি জমে গেছে, এখন আপনি চাচ্ছেন যে সরকার অন্ততপক্ষে এই ব্যাটারি চালিত রিক্সাগুলো যেন না বন্ধ করে।
না বন্ধ করলে আমরা কি দূরে খাবো, খাস করি আয় তো পানি নাই, কোনো কারণ কাজ কাম করতে পারি না।
যদি বন্ধ করে দেয় কি করবেন? যদি ধরেন বন্ধ করে দিল সরকার?
বন্ধ সরকার যদি বন্ধ করে তা হিডে তার আর করার কিছু নাই। যদি আন্দোলনের মাধ্যমে যদি পাবলিক ধরে তো বন্ধ যদি না করি তার আর এটা করার কি আছে?
আপনারা যত আন্দোলন করেন না কেন সরকারের তো চাইলে তাদের প্রশাসন দিয়ে আপনাদের আন্দোলন দমন পীড়ন করতে পারবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদের পদক্ষেপ কি?
পদক্ষেপ মারা নামতে হইব, যত ড্রাইভার আছে বলা বলা সিটির মধ্যে আলা পাঁচ লাখ রিক্সা থাকুক, দশ লাখ থাকুক, সব নামতে হইব রোডে, নামিয়ে আন্দোলন ঠেকে দিব।
তো আপনি তো আপনি তো অসুস্থ মানুষ, আর আমরা জানি ব্যাটারি চালিত রিক্সা যারা চালায় কিছু প্রতিবন্ধী আছে, অসুস্থ মানুষ আছে, বিভিন্ন অসুস্থ মানুষগুলা আপনারা তো মাঠে তেমন থাকতেও পারবেন না।
ধরো আয় আয় ধরো প্রতিবন্ধী, আয় আয় কিনলে প্রতিবন্ধী প্রতিবন্ধী যাতে মাঠে কাজ কাম করতে পারি না, আটশো ইঞ্চি একটা অপারেশন, ফুসফুসি একটা নাই, ধরো আছে ভালো মানুষ তো ইয়া গাড়ি কিনে গাড়ি চালা, সেগুন কি সেগুন প্রতিবন্ধী নে, ধরো আয় প্রতিবন্ধী, মা ধরতে গেলে প্রতিবন্ধী।
সরকার তো চাইতে আছে এই ব্যাটারি চালিত যে রিক্সা আছে এগুলা ঢাকা শহর থেকে বন্ধ করে দিব, এগুলা কি বন্ধ করার পক্ষে নাকি বিপক্ষে আপনি?
হুম হুম না, আমি পক্ষে দামটা আমরা বিপক্ষে আছি।
বিপক্ষে আছেন?
হ্যাঁ।
কেন বিপক্ষে আছেন বলেন?
আমার কি করবো, আমার তো আবার নাই করেন না, নাই গাড়ি আছে চলি রাস্তায় কোন রকম সংসার চলে।
আহ, প্রত্যেকজনের প্রাণের একটাই দাবি, যেহেতু ব্যাটারি চালিত রিক্সা যেন কোনোভাবে ঢাকা সিটি থেকে হোক আহ, বন্ধ না করে দেওয়া হয়। আর যে কোনো কিছু বন্ধ করার আগে তো একটা প্রসেসিং এর মাধ্যমে আসতে হবে। যেমন ধরেন এই ব্যাটারি চালিত রিক্সাগুলো ঢাকা শহরে প্রায় আড়াই থেকে তিন লক্ষ মানুষ এটার উপরে জীবন জীবিকা নির্ভর করে। যদি হঠাৎ করে এই ব্যাটারি চালিত রিক্সাগুলো বন্ধ করে দেওয়া হয় তাহলে সেই মানুষগুলা কোথায় যাবে? বিশেষ করে যারা গরিব অসহায়গ্রস্ত মানুষ আছেন তারাই তো এই ব্যাটারি চালিত রিক্সাগুলো চালান। তাই আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন।